ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগ, এটা একটা নতুন প্রিমিয়ার লিগ স্টার্ট করেছে, যার অর্গানাইজার হলেন sachin tendulkar। এটা রিসেন্টলি চালু হয়েছে। মূলত সেলিব্রিটি যারা সিনেমা আর্টিস্ট রয়েছেন তারা রয়েছেন, যেমন অক্ষয় কুমার, অমিতাভ বচ্চন এরাও রয়েছেন। ওদিকে আবার পুরনো যারা রিটায়ার্ড পারসন অর্থাৎ sachin tendulkar, রবিন উথাপা, প্রবীণ কুমার, আরপি সিং এরাও রয়েছে। তো মূলত এটার আকর্ষণ হচ্ছে এবারে আমির হোসেন, যাকে কাশ্মীর থেকে নিয়ে এসেছেন sachin tendulkar। এই প্রথমবার এই লিগটা শুরু হয়েছে। লিগটা যথেষ্ট নাম করা এবং এই প্রথমবার এরকম কোনো লিগ যেখানে এত তারকারা রয়েছে খেলার মধ্যে, তারকাদের নিয়ে এই লিগটার উদ্বোধন হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে লিগটার এত আকর্ষণ কেন না আমির হোসেনকে নিয়ে, তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করছেন sachin tendulkar। এটা মূলত ক্যাম্পিস বল বা টেনিস বলে খেলাটা হচ্ছে।
ক্রিকেটের ঈশ্বর যখন তার ভক্তের ডাকে সাড়া দিয়ে তাকে নিয়ে আসেন এবং তাকে সত্যি উৎসাহ দেন যে তিনি পায়ে করে বল বাঁচাচ্ছেন, এটা একমাত্র আমির হোসেনই বোধহয় পারে, যার মধ্যে ক্রিকেটটা রক্তে মিশে আছে এবং তার সাথে ব্যাটও করছে এবং অপোজিট নামের জার্সি পরে। This is sachin tendulkar। সত্যি অ্যাপ্রিসিয়েটেড সচিন আর আমির।
সো পারলে সবাই দেখুন, সোনি সিক্সে দেখাচ্ছে খেলাটা, আশা করি সবার ভালো লাগবে। ডিটেলস জানতে বাকি অংশটা দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন BONG STORIES।
कैसे हो सर? अरे
सलाम
कैसे हो? ठीक हो?
सर, अल्हम्दुलिल्लाह खेल रहे हैं सर क्रिकेट। और जी सर, और आज मैं जी सर बिल्कुल सर, आज मुझे इतनी खुशी मिल गई सर, जैसे मुझे पता चला सर आ रहे हैं तो
खेल रहे हो? चौका छक्के मार रहे हो कि नहीं? आपका जब वीडियो देखा मैंने कहा कि मुझे मिलना ही है, एक ना एक दिन मिलना ही है, जो हो जाए।
जी सर ज़िंदगी में उम्मीद नहीं हारी सर, और ये सोचा ये मान के मैं चला कि नहीं मुझे जो ख्वाब है वो मुझे पूरा करना है। धीरे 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 करके जैसे सीखा, फिर मैं कॉलेज पहुंचा, जेल के पैरा क्रिकेट टीम में आया, तो वहाँ से वहाँ से वहाँ से फिर 2013 में मैंने पहला जो नेशनल खेला।
हाँ। हम्म।
लेकिन आज मैं जहाँ मैं हूँ सर, वो सर आपके कारण से, और इसका मेरा इंस्पिरेशन सबसे ज़्यादा वो सचिन सर ही रहा है सर, वो है सर आप।
আমির হোসেন একজন প্রতিবন্ধী ক্রিকেটার, যাকে দেখতে sachin tendulkar কাশ্মীর গেছিলেন। অ্যাকচুয়ালি কাশ্মীরে তো সচিন গেছিলেন ভ্যাকেশন কাটাতে, সেই সময় একজন প্রতিবন্ধী ক্রিকেটার আমির হোসেনের সাথে দেখা করেন। আমির হোসেন কী করে বল করে, কী করে ব্যাট করে, সেগুলো নিয়ে অনেক ভিডিও বেরিয়েছিল। সেই আমির হোসেনকে এবার মুম্বাইতে নিয়ে এসছেন সচিন। না, একটা সেলিব্রিটি ক্রিকেট লিগ চলছে। সেলিব্রিটি মানে সিনেমা স্টারদের নয়, সেখানে প্রাক্তন যারা ক্রিকেটার আছে তারা এবং তার সাথে আরও অন্যান্য দলের প্লেয়াররাও রয়েছে, তারা একটা ক্যাম্পিস বলে ক্রিকেট খেলছে।
সেখানে আমির হোসেন খেলছে। আমির হোসেনের সাথে ব্যাট করতে নেমেছিলেন সচিন। সচিন হচ্ছেন এই মাপের একজন মানুষ
मैंने पूछा कि आपकी उम्र क्या थी उस टाइम? आपकी उम्र 8 थी आपने बताया, तो 8 साल के बच्चे को इतने चैलेंजेस, इतना बड़ा सदमा, मेंटल जो एक ट्रॉमा होता है और उसको ओवरकम करना और लाइफ में आगे जाके दूसरों के लिए इंस्पिरेशन बनना, ये बहुत बड़ी अचीवमेंट है।
যার সাথে কাশ্মীরে দেখা করে এসেছিলেন, তারপর তাকে আবার এখানে নিয়ে এসেছেন এবং ইনি মুখে করে ব্যাট করছেন, তারপর আবার পায়ে করে বলও করেছেন। This is Amir Hussain. ক্রিকেটকে এতটাই ভালোবাসেন, ক্রিকেটের ভগবান, যে তিনি সুদূর আমির হোসেনকে কাশ্মীর থেকে নিয়ে এসেছিলেন এই খেলাটাতে অংশ নেওয়ার জন্য। উনি বলেছিলেন যে আমার ইচ্ছে কখনো আপনার সাথে ব্যাট করার। সেই ইচ্ছেটাকে তিনি সত্যি দাম দিয়েছেন, সম্মান করেছেন। এখানে প্রবীণ কুমার, আরপি সিং, তারপর ধরুন আরও পুরনো অনেক প্লেয়ার, রবিন উথাপা, এরা খেলছে দেখলাম। যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলো তাই।
हमने लिखा है तो Aamir the real hero, keep inspiring.
Thank you sir. Thank you sir.
आप Real hero हो।
Thank you.
हाँ, अभी मुझे आपका कैसा स्टांस है सब कुछ दिखाओ जरा, मैं भी कोशिश करूँ।
अच्छा,
चलो।
ये बैट ऐसे रहता है, मैं ऐसे करता हूँ, फिर ऐसे करता हूँ और यहाँ जी सर, जैसे आप
बिल्कुल, हाँ, सुपर, बिल्कुल। चलो हम दोनों एक टाइम फॉरवर्ड डिफेंस करें।
जी सर, बिल्कुल।
चलो।
দেখতে থাকুন BONG STORIES। আর সচিন তো হলো ক্রিকেটের ঈশ্বর, তাকে নিয়ে যাই বলি না কেন কম হবে। তার উপর ডিটেলস একটা ভিডিও অলরেডি আমি আপলোড করব খুব শিগগিরই। তবে এই লিগটা চলছে, তার মধ্যে ইনি আমির হোসেনকে নিয়ে আসছেন, একসাথে খেলছেন, বল করছেন, কখনো কখনো আবার কিপিংও করছেন। সত্যি দেখে ভালো লাগছে যে 51 বছর বয়স হয়ে গেলেও সচিন কিন্তু এখনও ক্রিকেটকে ভুলে যাননি, ক্রিকেটকে ভালোবাসতে ভুলে যাননি। Hats off you sir.